হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এই বানরের খেলা। এই বানরগুলো আমাদের এখানে প্রতিদিন সকালবেলা ছয়টা থেকে সাতটার মধ্যে এখানে আসে খাবার খাইতে। এই যে দেখতেছেন আমি অল্প কিছু খাবার দিছি, আমি এই বানরগুলোকে, তারা এগুলো খাচ্ছে। আসলে এখানে এত পরিমাণে বানর আছে যে যা বলে বোঝাতে পারবো না। প্রচুর বানর, চারিদিকে শুধু বানর আর বানর। এরা কাউকে ডিস্টার্ব করে না বা কাউকে কারো ক্ষতি করে না। আপনারা খাবার দিবেন, তারা সুন্দর মতো এসে খেয়ে চলে যাবে। এই যে দেখতেছেন কি সুন্দর বানর, মনোরম পরিবেশ। ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে যত প্রাণী আছে সব প্রাণী এখানে উন্মুক্ত। এখানে কেউ কোনো প্রাণীকে ধরতে পারবে না, মারতে পারবে না, কেউ নিয়ে যেতে পারবে না। তাই প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর লাগে। আপনারা দেখতেছেন যে কি সুন্দর লাগতেছে, তাই না? বানর মানে একটা সুন্দর প্রকৃতির প্রাণী, যা দেখতে একবারে মানুষের মতোই। মানে দেখতেছেন এগুলো সব হচ্ছে বানর। দেখতে খুব ভালো লাগতেছে, অস্থির লাগতেছে বানরগুলো দেখতে। এই যে দেখতেছেন বানর, চারিদিকে শুধু বানর আর বানর। আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি যে বানরগুলো কি সুন্দর, ছোট বড় মাঝারি। এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে বানরগুলো তার বানর মা তাকে নিয়ে চারিদিকে ঘুরে বেড়ায়। এটা দেখে আমি বিশেষ করে অবাক হয়েছি। আসলে বানরগুলো দেখতে অত্যন্ত সুন্দর, চারিদিকেই শুধু দৌড়াদৌড়ি করে হেলে খেলে খেলাধুলা করে বেড়ায়। আমি সামনে অল্প কিছু খাবার দিয়েছি, খেয়ে দিয়ে এখন শুধু এই যে খেলাধুলা করে বেড়াইতেছে, দৌড়তেছে। আমি তাদের কাছে যাচ্ছি, তারা কোনো কিছু করতেছে না। দেখে অনেক ভালো লাগতেছে। শুধু চারিদিকে বানর আর বানর। ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে বিএসডি নামক এইখানে এয়ার হেডকোয়ার্টার, এখানে আপনার শুধু বানর আর বানর ছাড়া কোনো কিছু পাবেন না। নানান জিনিস, বানর, কাঠবিড়ালি, সজারু, অনেক কিছুই দেখা যায়। বিশেষ করে এই বানরগুলো সবসময় দেখা যায়, দেখতে অনেক ভালো লাগতেছে। সো আশা করি আমার ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।